খ্রিস্টেতে প্রিয় ভাই ও বোনেরা, আমাদের পিতা ঈশ্বর এবং প্রভু যীশু খ্রিস্টের কাছ থেকে তোমাদের প্রতি অনুগ্রহ ও শান্তি। কল্পনা করুন একজন ব্যবসায়ী যিনি তার পিতার কাছ থেকে প্রচুর সম্পদ উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। দৃঢ় সংকল্প, প্রজ্ঞা এবং সতর্ক বিনিয়োগের মাধ্যমে তিনি তার উপর অর্পিত সম্পদ দ্বিগুণ করতে সক্ষম হয়েছেন। তার সাফল্য প্রশংসিত হয় এবং তার উত্তরাধিকার বৃদ্ধি পায়, কারণ তিনি তাকে যা দেওয়া হয়েছিল তা সঠিকভাবে ব্যবহার করেছিলেন। যীশুর প্রতিভার দৃষ্টান্তটি একইভাবে শুরু হয়, একজন প্রভু তার দাসদের উপর সম্পদ অর্পণ করার বিষয়ে। কিন্তু লাভের উপর কেন্দ্রীভূত ব্যবসায়িক পাঠের বিপরীতে এই দৃষ্টান্তটি অর্থের চেয়েও অনেক বেশি বিস্তৃত। এটি বিশ্বাস সম্পর্কে, ঈশ্বর আমাদের উপর অর্পিত জিনিস দিয়ে ঝুঁকি নিতে প্রস্তুত থাকার বিষয়ে এবং প্রতিটি উপহারের তত্ত্বাবধানে বিশ্বস্ততার বিষয়ে, আমাদের সময়, আমাদের দক্ষতা, আমাদের সম্পর্ক এবং আমাদের আধ্যাত্মিক আশীর্বাদ। একদিন প্রভু ফিরে আসবেন এবং আমাদের প্রত্যেককে জিজ্ঞাসা করবেন যে তিনি যে উপহার দিয়েছেন তা আমরা কিভাবে ব্যবহার করেছি। এই দৃষ্টান্তটি আমাদের কেবল কঠোর পরিশ্রম করার জন্য নয়, বরং ঈশ্বরের সামনে প্রস্তুতি এবং সাহসের সাথে জীবনযাপন করার আহ্বান জানায়, যা সত্যিই স্থায়ী হয় তাতে বিনিয়োগ করার জন্য। প্রভু প্রতিটি দাসকে ব্যক্তিগতভাবে জানেন। তার বিতরণ পক্ষপাতিত্ব নয়, বরং প্রজ্ঞা। তিনি সামর্থ্য অনুসারে দেন। পাঁচ প্রতিভার দাস একজন প্রতিভার দাসের চেয়ে ভালো ছিল না, তার কেবল বিভিন্ন দায়িত্ব ছিল। আমাদের ক্ষেত্রেও তাই। ঈশ্বর সকলের কাছ থেকে একই ফলাফল আশা করেন না, কিন্তু তিনি আমাদের যা দেওয়া হয়েছে তার প্রতি বিশ্বস্ততা আশা করেন। পবিত্র আত্মা আমাদের সকলকে অনন্যভাবে ক্ষমতা প্রদান করেন, প্রতিটি ব্যক্তিকে সহযোগিতা করার এবং ফল ধরে রাখার জন্য আমন্ত্রণ জানান। নিজেদের মধ্যে বিবেচনা করুন, আমার যে প্রতিভা নেই তার প্রতি কি আমি বিরক্ত, নাকি আমার যে প্রতিভা আছে তার প্রতি আমি বিশ্বস্ত? এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই দৃষ্টান্তটি অর্থ উপার্জন বা নিজেদের জন্য লাভ করার বিষয় নয়, বরং এটি আমাদের ঈশ্বরের জন্য ঝুঁকি নিতে প্রস্তুত থাকার আহ্বান জানায়, আমাদের ঈশ্বরদত্ত প্রতিভা সাহসের সাথে ভালো কাজ করার এবং তাঁর রাজ্য গড়ে তোলার জন্য বিনিয়োগ করার জন্য। কখনো কখনো সোনার পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা লোকদের মতো আমরা আমাদের উপহারগুলি দেখতে বা উপলব্ধি করতে ব্যর্থ হই, কারণ আমরা রূপার সন্ধানে ব্যস্ত থাকি অন্যান্য মূল্যবান জিনিসের জন্য। আমাদের আসল চ্যালেঞ্জ হল আমরা কত সম্পদ বা সাফল্য সঞ্চয় করি তা নয়, বরং আমরা ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের উপহারগুলি কতটা ভালোভাবে ব্যবহার করি। ঈশ্বর আমাদের যে প্রতিভা দিয়েছেন তার জন্য আমাদের ধন্যবাদ জানাতে হবে। সেগুলি গোপন রাখা বা শুধুমাত্র ব্যক্তিগত লাভের জন্য ব্যবহার করা উচিত নয়।
আমাদের যে প্রকৃত ব্যালেন্স শীট পরীক্ষা করা উচিত তা পার্থিব সম্পদের নয়, বরং খ্রিস্টের সাথে আমাদের পরিচয়ের। আমরা বিশ্বাসে কতটা বৃদ্ধি পেয়েছি, আমরা কতটা ভালোবাসা ভাগ করে নিয়েছি এবং আমরা কতটা গভীরভাবে অন্যদের সেবা করেছি। পরিশেষে ঈশ্বর আমাদের পরিমাপ করেন কেবল ফলাফল বা লাভের দ্বারা নয়, পরিচালনার বিশ্বস্ততার দ্বারা। প্রথম দুই দাস ব্যবসা করেছিল এবং আরও লাভ করেছিল। তারা সাহসের সাথে কাজ করেছিল। তারা ঝুঁকি নিয়েছিল। তারা প্রভুর বিশ্বাসের সাথে অংশীদারিত্ব করেছিল এবং এটিকে বহুগুণ করেছিল। এবং পুরস্কার কি ছিল? খুব ভালো, ভালো ও বিশ্বস্ত দাস, তোমার প্রভুর আনন্দে প্রবেশ করো। লক্ষ্য করুন, ঈশ্বর বলেন না তোমার পুরস্কারে প্রবেশ করো, বরং আমার আনন্দে প্রবেশ করো। শাস্ত্রে এটি একমাত্র সময় যেখানে ঈশ্বর আমাদের তাঁর নিজের আনন্দে আমন্ত্রণ জানান, অংশীদারিত্বে আনন্দিত একজন প্রভুর আনন্দ। আমাদের মনে করিয়ে দেওয়া হয় যে বিশ্বস্ত পরিচালনা সম্প্রদায় এবং সেবায় বাস করা হয়। আমাদের প্রতিভা কেবল ব্যক্তিগত সুবিধার জন্য নয়, বরং খ্রিস্টের দেহ গঠন এবং বিশ্বের সেবা করার জন্য। তাই আমি জিজ্ঞাসা করি, আপনি কি ভয়ে আপনার বিশ্বাস লুকিয়ে রেখেছেন, নাকি প্রেমে বিনিয়োগ করছেন? আপনি কি চিরন্তন মূল্যবান জিনিসগুলিতে আপনার শক্তি ব্যয় করছেন, নাকি কেবল ক্ষণস্থায়ী সাধনায়? আজ তুমি বিশ্বস্ততার কোন ছোট ছোট কাজ করতে পারো? তৃতীয় ভৃত্য তার প্রতিভাকে কবর দিল। কেন? সে বলল, আমি ভয় পেয়েছিলাম। এটা পবিত্র শ্রদ্ধা ছিল না, বরং পঙ্গু ভয় ছিল। সে প্রভুকে ভুল বিচার করেছিল, তাকে উদারতার পরিবর্তে কঠোর হিসেবে দেখে। ভয় ঈশ্বর সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গিকে বিকৃত করে এবং আমাদের আহ্বানকে পঙ্গু করে দেয়। লক্ষ্য করুন, সে দাসকে চুরি বা অনৈতিকতার জন্য দোষী সাব্যস্ত করা হয়নি, বরং সম্ভাবনা নষ্ট করার জন্য। খ্রিস্টীয় জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি ব্যর্থতা নয়, এটি চেষ্টা করতে অস্বীকার করা। সেন্ট জন ক্রিসোস্টম একবার বলেছিলেন, বলো না আমার কেবল একটি প্রতিভা আছে এবং এটি দিয়ে কিছুই করতে পারি না, সেই প্রতিভার জন্য তুমি দায়ী। জর্জ ওয়াশিংটন কার্ভারের গল্পটি বিবেচনা করুন। সামান্য আনুষ্ঠানিক শিক্ষার সাথে দাসত্বে জন্মগ্রহণ করা সত্ত্বেও তার একটি উপহার ছিল, উদ্ভিদ এবং বিজ্ঞানের প্রতি ভালোবাসা। কার্ভার তার প্রতিভাকে কবর দেননি। তিনি কৃষি অধ্যয়ন করেছিলেন এবং ফসলের শত ব্যবহার আবিষ্কার করেছিলেন, লাভের জন্য নয়, বরং দরিদ্র কৃষকদের সাহায্য করার জন্য।
তিনি অবাধে ভাগ করে নিয়েছিলেন, কখনো পেটেন্ট চাননি, কারণ তিনি বিশ্বাস করতেন যে তার উপহার ঈশ্বরের কাছ থেকে এসেছে। তার ভাষায়, ঈশ্বর আমাকে এগুলো দিয়েছেন, আমি কিভাবে সেগুলো বিক্রি করতে পারি? বিশ্বস্ত দাসদের মতো কারভার তার উপর অর্পিত ভারকে বহুগুণে বাড়িয়েছিলেন, কেবল জ্ঞানেই নয়, বরং দানশীলতা এবং ন্যায় বিচারেও। তিনি অনন্তকালের জন্য বিনিয়োগ করেছিলেন। আমাদের ছোট ভাইবোনদের জন্য অথবা যারা ন্যায় বিচারের প্রতি মনোযোগী, মালালা ইউসুফজাইয়ের কথা বিবেচনা করুন, একজন তরুণী যিনি শিক্ষার জন্য তার কণ্ঠস্বরকে ঝুঁকির মুখে ফেলেছিলেন। তালেবানদের গুলিবিদ্ধ হওয়া সত্ত্বেও তিনি চুপ থাকতে অস্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন, একটি শিশু, একজন শিক্ষক, একটি বই এবং একটি কলম পৃথিবীকে বদলে দিতে পারে। এক প্রতিভাবান দাসের মতো তিনি ভয়কে তার উপহারকে কবর দিতে দিতে পারতেন। পরিবর্তে তিনি সাহস বেছে নিয়েছিলেন এবং অনন্তকালের জন্য তার কণ্ঠস্বর বিনিয়োগ করেছিলেন। এই দৃষ্টান্তটি প্রতিফলনের চেয়েও বেশি কিছু দাবি করে, এটি কর্মের আহ্বান জানায়। ঈশ্বর আমাদের প্রত্যেকের উপর কিছু না কিছু অর্পণ করেছেন। তাই আজ আমি আপনাকে আপনার প্রতিভা শনাক্ত করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রার্থনায় একটি শান্ত মুহূর্ত কাটান। ঈশ্বর আপনাকে কি দিয়েছেন? শিক্ষাদান, দয়া, প্রজ্ঞা, নেতৃত্ব, সঙ্গীত, যত্ন। যদি নিশ্চিত না হন, তাহলে আধ্যাত্মিক নির্দেশনা খুঁজুন অথবা যারা আপনাকে ভালোভাবে চেনেন তাদের জিজ্ঞাসা করুন। আপনার ভয় কাটিয়ে উঠুন। আমি যথেষ্ট ভালো নই বলবেন না। ঈশ্বর পরিপূর্ণতা চান না, কেবল বিশ্বস্ততা। মনে রাখবেন, পবিত্র আত্মা আমাদের নিজস্ব শক্তির বাইরেও শক্তি দেন। রাজ্যে বিনিয়োগ করুন। আপনার দানগুলি কেবল ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং আধ্যাত্মিক ফলের জন্য ব্যবহার করুন। শিশুদের শিক্ষা দেওয়া, দরিদ্রদের সেবা করা, একাকীদের উৎসাহিত করা, গির্জার জন্য প্রার্থনা করা এবং ন্যায় বিচার এবং পুনর্মিলনের চেষ্টা করা। প্রভুর প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত থাকুন। যীশু আসছেন আমাদের বিচারের ফাঁদে ফেলার জন্য নয়, বরং বিশ্বস্ততার প্রতিদান দেওয়ার জন্য। আমাদের কাজ করতে, অনুগ্রহ বৃদ্ধি করতে এবং প্রেম বপন করতে দেখা যাক। আপনার প্রতিভা পরীক্ষা করার সময় মনে রাখবেন, আপনার মূল্য পৃথিবী কি মূল্য দেয় বা আপনি কোনো খাতায় কি দেখেন তাতে নয়, বরং আপনি খ্রিস্টের অনুসারী হিসাবে কতটা বিশ্বস্তভাবে জীবনযাপন করেন তাতে। তোমার ব্যালেন্স শীটকে আত্মার ফল, বিশ্বাস, আশা এবং ভালোবাসা প্রতিফলিত করতে দাও এবং বিশ্বাসে বেরিয়ে পড়তে ঈশ্বরের রাজ্যের জন্য ঝুঁকি নিতে ইচ্ছুক হও। যারা ছোট বা অবহেলিত বোধ করে তাদের মনে রাখতে হবে যে ঈশ্বর আমাদের কল্পনার চেয়েও ক্ষুদ্রতম প্রচেষ্টাকে বহুগুণ বাড়িয়ে দিতে পারেন। সরিষার বীজ বা খামিরের মতো একটি ক্ষুদ্র উপহার যখন বিশ্বস্তভাবে দেওয়া হয়, জীবন এবং সম্প্রদায়কে রূপান্তরিত করতে পারে। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, তুমি আমাদের প্রত্যেকের উপর যে অনন্য উপহার এবং প্রতিভা অর্পণ করেছ তার জন্য তোমাকে ধন্যবাদ। আমরা যে সময়গুলো ভয় বা অলসতার মধ্যে তাদের চাপা দিয়েছি তার জন্য আমাদের ক্ষমা করো। হে প্রভু, আমাদের সাহস দাও ঝুঁকি নিতে, সেবা করতে এবং চিরস্থায়ী জিনিসগুলিতে বিনিয়োগ করতে। আমাদের বিশ্বস্ত স্টুয়ার্ড হতে সাহায্য করো, যাতে তুমি ফিরে আসার সময় আমরা এই সুন্দর কথাগুলো শুনতে পাই, সাবাস, ভালো ও বিশ্বস্ত দাস। তোমার প্রভুর আনন্দে প্রবেশ করো। যিশুর নামে আমরা প্রার্থনা করি, আমিন।